প্লিজ।
স্যার আসসালামু আলাইকুম। আমি আসলে আমি আসলে বলছি দেখেন, ইসলামোফোবিয়া ইউরোপে আছে, এটা সত্য। কিন্তু ইউরোপে একসময় ইউরোপের হিস্ট্রি আর বাংলাদেশের অথবা এশিয়ান হিস্ট্রি একরকম না। ইউরোপে একসময় চালানো হতো স্যার, যে একসময় যে এদের যে রাজ মানে রাষ্ট্র চালানো হতো, এটা হচ্ছে আপনার চার্চ থেকে। আপনি এখানে প্রতিটা চার্চে দেখবেন রাষ্ট্র কিভাবে চালাতে হয় ওইভাবে ক্যাপাসিটি করা, ওইভাবে সবগুলো গঠন করা ওখান থেকে। আর ওখান থেকে বের করার জন্যই চালু করা হয়েছিল সেকুলারিজম। আর বাংলাদেশে ওই প্রেক্ষাপট নাই স্যার, বাংলাদেশের প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। কিন্তু দেখেন আপনারে আপনারা বলছেন আহ, বিশ্বের অন্যান্য জায়গার, আমি অন্যান্য জায়গার কথা ততটা গুরুত্ব দিব না। দেখেন আমাদের জার্মানিতে, আমরা জার্মানিতে আমার পাশেই মসজিদ, আমি যেহেতু মসজিদের পাশে থাকি, মুসলমান, মসজিদের পাশেই থাকি, আমার পাশে মসজিদ, তার পাশেই ইহুদিদের একদম পাশাপাশি ইহুদিদের হচ্ছে আপনার প্রার্থনালয়, মানে দুইটা পাশাপাশি, আপনার দুইটাই সুন্দর মতো স্বাভাবিকভাবে চলে যাচ্ছে। তার পাশেই আবার খ্রিস্টানদেরই। এটা হচ্ছে জার্মানি কালচার, আমরা সব পাশাপাশি বসবাস করি, কেউ কারোর মধ্যে হিংসা ছড়ায় না। কিন্তু স্যার আপনারে দেখাই, আপনাদের বাংলাদেশে, আপনার বাংলাদেশে দেখেন, বাংলাদেশে এই নিউজটা দেখে নেবেন, ডিডব্লিউ News, হাসিনা মানে এখানে মারছে স্যার, এখানে মারছে ছোট ছোট বাচ্চাদেরকে স্যার, ছোট ছোট বাচ্চাদেরকে মারছে আর বলছে তিনি ইসলামিক ফোবিয়া, ইসলামিক যারা ইসলামিস্ট আছে তাদেরকে তিনি নিয়ন্ত্রণ করছেন স্যার, তাদেরকে তিনি নিয়ন্ত্রণ করছেন কিভাবে, islam মানে islam কে তিনি কন্ট্রোল করছেন, এই জন্য তার ইউরোপে একটা সুনাম আছে স্যার। কিন্তু আমি আপনাকে বলি স্যার, দেখেন কোরআন শরীফে আল্লাহ তাআলা যতবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আমি কোট আনকোট, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার নিয়ে এক থেকে দুইবার জায়গায় বলা আছে, কিন্তু খ্রিস্টান ধর্মের মানে মরিয়ম আলাইহিস সালাম ওনাকে, ওনাকে নিয়ে অনেকবারই, মানে ছাপ্পান্ন বান্ন কতবার যাই হোক ওনাকে নিয়েই বলা আছে। তো দেখেন মানে ইসলামিক, islam এর যে মানে মূল চেতনা স্যার, সেটাকে আপনাকে এমন ভাবে মানে একটা, আপনি আরএসএস এর কথা বলছেন, আরএসএস কে, আরএসএস এর মূল নীতি, সেই মূল নীতির সাথে islam এর এমন ভাবে সংঘর্ষ করে যাচ্ছে যেন ওদের একমাত্র শত্রু হচ্ছে islam। স্যার দেখেন আপনি, আপনারা আরেকটা জিনিস দেখাই স্যার, আপনি আপনার মাননীয় প্রধানমন্ত্রী গতকালও পর্যন্ত দেখেন যে গাজা সম্পর্কে তার করুণা, তার যে দয়া, ও আমি দেখে খুব আশ্চর্য হই। তার শাহরিয়া আলম তিনি টুইট করছেন যে বাংলাদেশ থেকে গাজায় সাহায্য সহযোগিতা গেছে। স্যার দেখেন তারপরেই আমরা ফ্যাক্ট চেকার যারা আছে তাদেরকে ফ্যাক্ট চেক করে দেখা গেছে এটা তিনি করেননি স্যার, এটা বাংলাদেশ থেকে করা হয়, এটা আজহারি বিশ্ববিদ্যালয় থেকে খাবার গেছে। আপনি আপনার নিজ দেশে স্যার, আপনার নিজ দেশে কি হচ্ছে, আপনার নিজ দেশে মুসলমানরা কতটুকু স্বাধীনতা পাচ্ছে? আপনি মুসলিম দেশ, আপনার পঁচানব্বই পার্সেন্ট মানুষ হচ্ছে মুসলমান, আপনার কি স্বাধীনতা আছে? ইহুদি খ্রিস্টান দেশের কথা বাদই দেন, আপনার কি স্বাধীনতা আছে স্যার? আপনি আপনার দেশের দেখেন, আপনার দেশে যদি শাহরিয়া আল শাহরিয়া কবির শাহরিয়া কবির যদি বলতে পারে ইসলামিক যে মসজিদগুলা করা হয়েছিল, এই মসজিদগুলা এই যে সরকারি অর্থায়নে ইসলামিক মসজিদগুলা করা এটা সংবিধান পরিপন্থী। তা আপনার সংবিধান যদি এই টাইপের জিনিস পারমিট করে, আপনি কেন বিদেশ নিয়ে কথা বলছেন স্যার? বিদেশ নিয়ে তো আপনার মানে ই না স্যার। দেখেন আপনার আপনার দেশে আরো বলি স্যার, আপনার দেশে এই দেখেন ইসলামিক মানে আরএসএস এর মূল চেতনা, এই যে স্যার টুপি মাথায় দেখছেন, এটা হচ্ছে আরএসএস এর নমুনা। আপনার দেশের এই যে হিন্দু হিন্দু নেশন, আপনার দেশে দেশ থেকে চালানো হচ্ছে হিন্দু নেশন, গোবিন্দচন্দ্র প্রামাণিক, তিনি দেখবেন এই একই টুপি পরে একই টুপি পরে বিভিন্ন মত, আপনাদের যারা টকশো চালান সেখানে এসে কথা বলেন, আমার ধর্ম নিয়ে অপমান করা হচ্ছে। কই আপনার দেশের ধর্মীয় যেই ধর্মীয় চেতনায় আঘাত আনলে যেই যেই লটা আছে সেই ল কই গেছে দেখাতে পারবেন? আপনার সেই ল সেখানে আর কাজ করে না স্যার। মানে একটা মাত্র বিষয় স্যার, আপনি দেখেন আরেকটা জিনিস বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে গতকাল কেন islam মানে আরেক মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর একটা ডিপার্টমেন্টে কোরআন তেলাওয়াতের আয়োজন করা হয়েছে, সেখানে যে সে কমপ্লেন করছে যে বাংলা বিভাগ অথবা কলা বিভাগের এরা যে কমপ্লেন করছে কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোরআন তেলাওয়াত করা হবে, আপনার রাষ্ট্র মাননীয় প্রধানমন্ত্রী নিজে মানে যেই মানে ওটা একটা বিশ্ববিদ্যালয়ের ওখানে বলছে যে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশক্রমে এখানে ইফতারি গণ ইফতারি মাহফিল নিষিদ্ধ করা হচ্ছে। কই আপনাদের ভয়েস কই? আপনাদের কোনো ভয়েস নাই স্যার। জার্মানিতে জার্মানিতে আমি একটা কাজ করি, যে প্রতিষ্ঠানে আমরা ইফতারি করি, আমাদের কলিগ সহ খ্রিস্টান সহ ইফতারি করি। জার্মানিতে আপনি জেনে খুশি হবেন, এখানে যত মানে ক্যাফেটেরিয়া গুলো আছে তারা মিড নাইটে ওপেন করে যাতে ইফতারি যারা মুসলমান আছে এরা হচ্ছে ইফতারি করতে পারে স্যার, সরি সেহরি করতে পারে। এটা হচ্ছে জার্মান কালচার স্যার। স্যার আরেকটা জিনিস বলি, আপনার আপনার যেই দেখেন আপনার আজকে একটা বিশেষ মানুষের জন্মদিন, সেই বিশেষ মানুষের জন্মদিনে আপনি আপনাকে আমি প্রশ্ন করছি স্যার, আমার আপনি যেই সময় পাকিস্তান ছিল সেই সময় থেকে সাতচল্লিশ থেকে মানে একাত্তর সালের আগ পর্যন্ত আমার ইসলামিক স্বাধীনতা যতটুকু ছিল, একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত আমার ইসলামিক স্বাধীনতা ততটুকু ছিল না স্যার। আপনাকে আমি তথ্য দিয়ে বলছি, ততটুকু ছিল না স্যার। যখন একাত্তর সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত স্যার আমার যতগুলো বাংলাদেশি গুম হয়েছিল, একজন আপনি দেখাতে পারবেন না বাংলাদেশি গুম হয়েছিল, কিন্তু একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত অথবা হাসিনার এই আমলে কতজন গুম হয়েছে? আপনি কি মুসলিম? আপনি কি মুসলিম? একটা মানুষকে আপনি গুম করছেন, আপনি যেই ধর্মের হোক না কেন স্যার, আপনি কি মুসলিম? আপনি এটা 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 জায়েজ দেবেন, এটা ই করে দেবেন যে ভিন্ন মত বলে আপনি তাকে মেরে ফেলবেন, তাকে কোনো আইনি সহযোগিতা দেবেন দেবেন না?
M A M A M A Daud M A Daud M A Daud আমরা বাংলাদেশে যা হচ্ছে আমরা এগুলো আমরা জানি। হ্যাঁ, আমি আজকের সাবজেক্ট হলো একটা যে গুরুত্বপূর্ণ বিষয়ে জাতিসংঘের মতো জায়গায় একটা বিল পাশ হয়েছে, এটা হলো খুব একটা আমাদের আহ, মন্দের ভালো একটা জিনিস তো হয়েছে যে সমস্ত কোনো দেশ বিরুদ্ধে vote দেয় নাই, একশো পনেরোটা দেশ এটার পক্ষে vote দিয়েছে, আর সেখানে ইন্ডিয়ান প্রতিনিধি তার ভাষা ব্যবহার করেছে islam এর বিরুদ্ধে। তাদের দেশের যে সাম্প্রদায়িকতা সেটা তার সাম্প্রদায়িকতা হিসাবে দেখে না তারা, তাদের দেশে যে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে সেটা কিন্তু তারা দেখে না। সেখানে যে খ্রিস্টানদেরকেও কিন্তু অত্যাচার করা হয় এই ইন্ডিয়াতে, আমরা কিন্তু ভুলে যাইনি বিহারে, এবং কয়েকদিন আগে একটা মহিলাকে যে গণধর্ষণ করা হলো ইউরোপের থেকে আসা মহিলাকে তার স্বামীর সামনে, এবং এই ধরনের ঘটনা ইন্ডিয়া প্রতিনিয়ত ঘটছে।
স্যার
এবং আমাদের দেশে যতই ধরনের ঘটনা ঘটছে প্রত্যেকটার সাথে ইন্ডিয়া জড়িত। এখন বলবেন যে এ দোষ কার? আমাদের দোষ নো, আমি সেভাবে বলি না। এখন ধরেন আমি একটা ভালো মানুষ, আমাকে আর একটা ডাকাত মারতে আসছে, এখন আপনি তাকে সহায়তা করছেন ডাকাতকে, তা আপনি সহায়তা করছেন, আপনাকে কি আমি ভালো বলবো? আপনাকে কি আপনার দোষ নাই সেখানে? আপনি ডাকাতি করতে সহায়তা করছেন তাকে। ডাকাতের মনে করেন একটা ছুরি আছে, হ্যাঁ, এখন তার সাথে আরো দশটা ছুরি নিয়ে আপনি দশজন লোক দিলেন তাকে ডাকাতি করার জন্য, ছিনতাই করার জন্য, দোষটা কার বেশি বলেন তো?
আমার
মিস্টার দাউদ, মিস্টার দাউদ চিন্তা ওইভাবে করবেন, খালি নিজেদের দেশের লোকের বিরুদ্ধে আমরা কথা বলি। হ্যাঁ, দেশে যা কিছু ঘটছে, দেশে যা কিছু ঘটছে প্রত্যেকটা জিনিসের পেছনে ইন্ডিয়ার হাত আছে, প্রত্যেকটা জিনিসের পেছনে ইন্ডিয়ার হাত আছে।
স্যার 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 আরেকটা জিনিস বলি
তাদেরকে কি দেশের মানুষ আমন্ত্রণ করেছে? তারা জোরপূর্বক এই দেশটাকে তাদের ভূখণ্ডের অংশ করার জন্য তারা সমস্ত কৌশল অবলম্বন করেছে। এটা যারা বুঝে না, না বুঝে তাদেরকে সমর্থন করছে। এখন দোষ কিন্তু ওই ওই ওদের, এই ইন্ডিয়ার আরএসএস এর মোদি। এই যে আপনি শুরুতে দেখেছেন কিনা, স্পষ্ট ভাষায় ইমরান খান বলেছেন আরএসএস এর প্রোডাকশন হলো মোদি এবং মোদি হলো আরএসএস এর কট্টরপন্থী ক্যাডার। আজকে কি হচ্ছে সেটা তো। সুতরাং আপনাদেরকে আমি কারেক্ট করার জন্য আমি বললাম যে না, দোষ তাদের বেশি, তাদের বেশি, আমাদের দেশের দোষ একেবারেই নাই, একেবারেই নাই। এখন দুই চারজন ডাকাত চোর এগুলো থাকবেই, তাদেরকে যদি আপনি এসে সহায়তা করেন জার্মানি থেকে এসে, দোষটা কার হবে বলেন? আপনি অর্থবিত্ত আছে, আপনার শক্তি আছে, আপনার মারণাস্ত্র আছে, মারণাস্ত্র আছে, আপনি সবকিছু দিয়ে আপনি যদি আমার মতো ডাকাতকে আপনি সহায়তা করেন, দোষটা কি আপনার না আমার বলেন? এখন আজকে আপনাকে আজকে আর এক কথায় বলবেন, কারণ আমরা এখানে এখন আসলে টাইম হয়ে যাবে।
স্যার আমি একটা জিনিস বলি স্যার। স্যার স্যার এক কথায় বলবো স্যার, এক কথায় এক কথায় বলবো স্যার।
এক কথায় শেষ করেন, হ্যাঁ এক কথায় শেষ করেন।
স্যার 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 দেখেন, আপনি ইন্ডিয়ার মধ্যে, ইন্ডিয়ার ইন্টারনাল কাহিনীর মধ্যে ইন্ডিয়ার দুই সরি এক তৃতীয়াংশ মানুষ, পঞ্চাশ কোটির বেশি মানুষকে তারা তাদের তাদের যে পঞ্চাশ কোটি মানুষকে তাদের দেশে রিফিউজি করে ফেলছে। বাংলাদেশে আঠারো কোটি রিফিউজি আছেন আপনারা, আমরা যেমন তাদেরও সিআইএ মানে যেই পাসপোর্ট নাগরিকত্ব আইন করে তাদেরকেও রিফিউজি করে দেওয়া হয়েছে স্যার। তারা মুসলিম বলে তাদেরকেও রিফিউজি করা হয়েছে। এতটুকুই বললাম। Thank you sir.
ওকে, ধন্যবাদ এম এ দাউদ আপনাকে। খুব আপনার সব কথাই সঠিক আছে, কিন্তু আমরা থিঙ্কিংটা আমাদেরকে লাইনে আনতে হবে। কোথায় সমস্যাটা, কোথায় সমস্যাটা কোথায়? আপনি কি করলেন, একটা জায়গায় একটা ইলেকট্রিক লাইন প্রবাহিত হচ্ছে, ইলেকট্রিক লাইনের মধ্যে আপনি কি করলেন, নেগেটিভ পজিটিভ যোগ করে দিলেন একসাথে, তাহলে কি হবে, ট্রান্সফরমার বাস্ট হয়ে যাবে, ঠিক কি না? হবে কি না বলেন? তো এখন এই যে ট্রান্সফরমার নেগেটিভ পজিটিভ যোগ করে দিল, আপনি তারে দোষ দিবেন নাকি ওই লাইনটারে দোষ দিবেন, কোনটাকে বলেন?
যে নেগেটিভ পজিটিভ।
ইন্ডিয়া হলো হিনিয়াস একটা, এই মোদি, আমি ইন্ডিয়ার সব মানুষকে বলবো না, ইন্ডিয়ার ভালো লোক তো অবশ্যই আছে, কিন্তু এই হিন্দুত্ববাদ ব্রাহ্মণ্যবাদ যারা আছে এরা হলো মানুষের, মানে এরা হায়েনার চেয়েও খারাপ, নিকৃষ্ট পশুর চেয়েও খারাপ।